আচ্ছা Debashis, hi Debashis, welcome to our live. আগের দিনও আশা করি তুমি এসেছিলে দেবাশিস, কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো? মনে হচ্ছে আগের দিন তুমি ছিলে আমার লাইভে। কেমন আছো ভাই দেবাশিস? আচ্ছা, কুলভাঙা নদী লিখেছো, নাহিদ ভাই তুমি নেপচুন থেকে এসেছো তাই না? তোমার নাম কি একটা জিন, একটু বলবে? ও আচ্ছা। Rahul, hi Rahul, how are you আপু? I am fine Rahul, welcome to our live. সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক স্বাগত লাইভে। Hello hello hello, welcome to our live. সবাইকে অসংখ্য ধন্যবাদ আর লাইভটাতে জয়েন হওয়ার জন্য। হ্যালো হাই, তুমি কি সিরিয়াল করো? না ভাই, আমি কোনো সিরিয়াল টিরিয়াল করি না, আমি ইউটিউব আর ফেসবুক করি। আচ্ছা রাহুল, রাহুল লিখেছো আমি ভালো নেই। কেন গো রাহুল, ভালো নেই কেন, কি হয়েছে? Srikanta Mahato, hi Srikanta, welcome to our live. Hi লিখেছো। কুলভাঙা নদী লিখেছো আমি এখন স্নান করিনি, স্নান করতে গেলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে গেলাম। স্নান করতে গেলাম, আপনার channel subscribe, thank you so much ভাই, thank you. ঠিক আছে, টাটা টাটা। সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্তে Jimmy, hi Jimmy, नमस्ते, welcome to our live. कहाँ से देख रही हो मेरे live? Ramesh, hi Ramesh, welcome to our live. Sorry, আমার কমেন্ট মিস করলে। আচ্ছা, উপরে তাহলে হয়তো কোনো একটা কমেন্ট মিস। ঠিক আছে, তুমি আরেকবার কমেন্ট রিপিট করো, একটু কমেন্টটা একটু আরেকটু লিখে দাও। শ্রীকান্ত লিখেছো hi boss, hello hello Srikanta, welcome to our live. সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? রাজন, হাই হ্যালো। রাহুল আমন লিখেছো বলবো না, কি বলবে না? আমি অনেক দিন পর তোমার সাথে কথা বলছি। শ্রীকান্ত মাহাতো, হ্যাঁ ওই জন্যই তো ভাবছি যে এতদিন কি হয়েছিল শ্রীকান্ত, শরীর খারাপ নাকি? অনেকদিন পরই তুমি লাইভে আসলে। রাজন লিখেছো कैसे हो? हम ठीक हूँ রাজন, आप कैसे हो? রাহুল লিখেছো আমার কমেন্ট পড়ে না।
অবশ্যই পড়ছি গো, সবার কমেন্ট পড়ছি। নাহিদ লিখেছো, মানুষের রুচি পরিবর্তন হয়, কখনো বংশের পরিবর্তন হয় না। সুতরাং কারো মুখের ভাষা শুনে কারো বংশ নিয়ে প্রশ্ন তুলবেন না। তাহলে মুখের ভাষাটা খারাপ কেন ভাই? এই প্রশ্নের উত্তরটা তুমি দিয়ে যাও। মুখের ভাষা যদি খারাপ হয় তাহলে তার বংশও খারাপ। তার মা বাবার শিক্ষা দীক্ষায় অনেক ভুল ভ্রান্তি আছে, তাই না তার সন্তানের মুখের ভাষা খারাপ। ঠিক আছে? আচ্ছা, মন পাখি লিখেছো, তোমার বাড়ি কোথায় একটু বলবে? আমার বাড়ি বাসা খুঁজে পাইতাছি না গো, তাই বাড়ির বাসা আমি ভুল লাগছি। তুমি একটু বলবা তুমি কোথা থেকে লাইভ দেখতাছো? Pralay, hi, hello hello Pralay, welcome to our live. বাড়ি কোথায়? ও মাই গড, সবার এক প্রশ্ন, আমি তো বাড়ি ভুলিয়ে গেছি, আমার বাড়ি কোথায়? বাংলাদেশ থেকে তোমার লাইভ দেখতেছি। আচ্ছা Jimmy, hi Jimmy, thank you so much Bangladesh থেকে লাইভটা দেখার জন্য। একটু শেয়ার দিও ভাই। B king, hi, hello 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 hello. সবাই একটু শেয়ার করে দিও যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছো, আর একটু লাইক শেয়ার কমেন্ট করো। কেমন আছো শ্রীকান্ত? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা ভালো আছি, বাহ very good. Bikram, Bikram message করে মেসেজ ডিলিট করে দিচ্ছে। নিলয় লিখেছো তোমার ভয়েসটা কম আসছে। ওকে, এক সেকেন্ড, সবাই জাস্ট ওয়েট, জাস্ট ওয়েট।